আসসালামু আলাইকুম, বাংলা কৃষি টিভিতে তোমাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এখানে একটা ছোট বকনা আর ওখানে একটা বড় বকনা রয়েছে। আর ওই বকনাটার বয়স মূলত তেরো থেকে চোদ্দ মাস বয়স হবে। আমি যখন ওকে কিনে নিয়ে এসেছিলাম তখন ওর বয়স ছিল পাঁচ মাস আনুমানিক। আর এরপরে এর পরিবর্তন কিন্তু বন্ধুরা তিন মাসে পরিবর্তন হয়ে গেছিলো, তো বড় আর একটু ছোটো ছিল, কিন্তু এখন ও বয়স নিতেছে, কিন্তু তেরো মাস আছে এখনও কিন্তু হিটের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এই জন্য বন্ধুরা এখানে আমি একটা ইঞ্জেকশন করবো ও কোন আটামি ও কৃমিনাশকের। এই ইঞ্জেকশনটা হচ্ছে যে এমেকটিটন, এমেকটিটন। তো বন্ধুরা আমার গরুরা কিন্তু প্রচুর খায়, বলতে গেলে আমি এদিকে ঠিকভাবে খাই খেতে দিতে পারি না, কারণ নিজের ক্যাশ থেকে খাওয়াতে হয়। এই দুটো গরুর পিছনে প্রত্যেক দিন আমার দুইশো থেকে আড়াইশো টাকা খরচা হচ্ছে মিনিমাম, অন্যান্য ওষুধ ডাক্তারের চিকিৎসা বাদে। তো বন্ধুরা আমি তোমাদেরকে যেটা বলবো, তোমরা অবশ্যই গাভী পালন করবে এবং গাভী সহ বাছুর নিয়ে আসবে। দেখা যাবে যে তুমি দুটো কিনলে একটাই তোমার এই গরুর টাকা, বাছুরটা বিক্রি করে গরুর টাকাটা তোমার চলে আসবে। তো এই জন্য আমি সবসময় পরামর্শ দিই বন্ধুরা আমার নিজের অভিজ্ঞতা থেকে, যে তোমরা বকনা না কিনে দেশি ক্রস গাভী কিনে লালন পালন শুরু করো। তো বন্ধুরা এই জন্য এই আমার সাদা বড় বকনাটির কিছুদিন আগে হয়েছিল হচ্ছে যে কাশ, ঠান্ডা লাগছে, এই জন্য আমি কিছু মধু নিয়ে এসেছি যাতে ওর ঠান্ডাটা কেটে যায়। এই স্পিডে যে বোতলটা দেখতে পাচ্ছি বন্ধুরা, এটার ভিতরে মধু আছে। আর এই ইঞ্জেকশনটি তাকে আমি করব। এটা হচ্ছে একমি কোম্পানির A-Mectin A-Mectin plus vet injection. এর উপাদান এখানে অনেক কিছু রয়েছে, আইভারমেকটিন রয়েছে বিবিধ দশ গ্রাম, আরও অনেক কিছু রয়েছে। আবার এটা ইঞ্জেকশন করার পরে আঠাশ দিনের মাংস, আঠাশ দিনের দুধ খাওয়া যাবে না। তো বন্ধুরা এটা কিন্তু গরু, হাঁস, মুরগি সবার ক্ষেত্রে ব্যবহার করা যায়। এটা ব্যবহার করলে তোমার গরুর যে লোমগুলো আছে উস্কো খুস্কো থাকবে না, ছিলছিল হবে। আর মূলত বন্ধুরা এটার দাম হচ্ছে, লেখা রয়েছে পঁচাত্তর টাকা, দাম হচ্ছে ষাট টাকা। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা A-Mectin plus vet Acme company, এটা আমি আমার গরুকে দিব প্রত্যেক পঞ্চাশ কেজির জন্য এক মিলি। তো বন্ধুরা দেখা হবে, খোদা হাফেজ, অন্য কোনো আর ভিডিওতে। ততক্ষণ ভালো।